আমরা আজকে জলপাইগুড়ি সাধারণ নাগরিক, যেই আরজি করের নরকীয় ঘটনা, পৈশাচিক ঘটনা যে সমাজে হয়ে যাচ্ছে, তার কোনো বিরতি নেই এবং তার কোনো প্রতিকার নেই। আমাদের ঘরে সন্তানরা আছে, আমার মেয়ে সন্তান, তাদেরকে কোন কোন সুরক্ষায় আমি রাস্তায় বার করব? আজকে এই প্রতিবাদে জলপাইগুড়ির সমস্ত সাধারণ নাগরিক আমরা একত্রিত হয়েছি। আমরা জাস্টিস চাই। যতদিন না শাস্তি হচ্ছে, যতদিন না উচিত যে যে দোষ করেছে দোষীর শাস্তি হচ্ছে, আমরা প্রতিদিন পথে নামবো, প্রতিদিন পথে নামবো আমরা। আমার নাম Sangeeta Sikdar.
আমার নাম মৌমিতা সাহা ঘোষ। আমরা আজকে জলপাইগুড়ির সাধারণ যে সাধারণ আমজনতা বলতে পারেন, আমরা প্রত্যেকেই যেহেতু চোদ্দোই আগস্ট একটা আমাদের আপনারা জানেন যে মিটিং হয়েছিল, মিছিল হয়েছিল, তারপরে একটা পোস্ট আসে যে আটটা এখান থেকে একটা মিছিল হবে। সেদিনের পরে আমরা সবাই ডিসাইড করেছিলাম যে আমরা আজকের দিন এখানে জমায়েত হব এবং জমায়েত হয়ে আরজি করের যে নৃশংস ঘটনা ঘটেছে সেটা খুবই নিন্দনীয় এবং সেটা ভাষায় প্রকাশ করার মতো নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ছোট বাচ্চাও আজকে এসেছে প্রতিবাদের জন্য। তো আমরা সেটা নিয়ে এসেছি, সেই প্রতিবাদকেই আমরা সেই প্রতিবাদ নিয়ে এসেছি। আমাদের জাস্ট কোনো কিছুই বলার নেই, কোনো দল ও মত আমরা কিচ্ছু জানি না। আমরা শুধু এটুকুই জানি যে আরজি করের যে ঘটনাটা ঘটে গেছে, যারা দোষী, যারা প্রকৃত দোষী তাদেরকে বের করতে হবে, তাদেরকে দায়িত্ব নিয়ে বের করে তাদেরকে শাস্তি দিতে হবে। আমরা এটুকুই চাই, আর কিছু চাই না।
We want justice. We want justice. We want justice. We want justice.
হ্যাঁ,
কমপ্লিট করতে দে না।